বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে যাচ্ছে google pay. আগামী ২৪ জুন ঢাকার একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এই ডিজিটাল পেমেন্ট সেবা উদ্বোধন করবেন বলে ব্যাংক সূত্র জানিয়েছে। সূত্র জানায়, গুগল পের সঙ্গে যুক্ত হওয়া দেশের প্রথম ব্যাংক হচ্ছে city bank. প্রাথমিক পর্যায়ে শুধু সিটি ব্যাংকের গ্রাহকেরাই তাদের মাস্টার কার্ড ও ভিসা কার্ড গুগল ওয়ালেটের মাধ্যমে গুগল পেতে যুক্ত করতে পারবেন। পরে অন্যান্য ব্যাংক যুক্ত হলে তাদের কার্ডও সংযুক্ত করার সুযোগ মিলবে। সেবা ব্যবহারের জন্য গ্রাহকদের প্লে স্টোর থেকে google pay অ্যাপ ডাউনলোড করতে হবে। এরপর সিটি ব্যাংকের কার্ডের তথ্য দিয়ে অ্যাপটিতে কার্ড যুক্ত করতে হবে। একবার সেট আপ সম্পন্ন হলে মাস্টার কার্ড বা ভিসা গ্রহণকারী যে কোনো দোকান, শপিং মল বা রেস্তোরাঁয় স্মার্টফোন ব্যবহার করে অর্থ পরিশোধ করা যাবে। এই সেবা চালু হলে অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করে যে কোনো পয়েন্ট অফ সেল POS টার্মিনালে স্পর্শবিহীনভাবে অর্থ পরিশোধ করা যাবে। ফলে আর কার্ড বহন করতে হবে না, শুধু ফোনটি ট্যাপ করলেই লেনদেন সম্পন্ন হবে। দেশে বা বিদেশে যেখানেই থাকুন না কেন, গ্রাহকেরা তাদের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে দ্রুত ও নিরাপদ লেনদেন করতে পারবেন। google pay লেনদেনে কোনো অতিরিক্ত ফি বা মাশুল নেওয়া হয় না। নিরাপত্তা নিশ্চিত করতে কার্ডের প্রকৃত তথ্য ব্যবহারের বদলে একটি ইউনিক টোকেন ব্যবহার করে এই লেনদেন সম্পন্ন হয়।
Metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।